কেরাম, আল্লাহ তাআলা তাকে ডাক দিলেন, ডাক দিয়ে ওহী নাযিল করলেন। ওহী নাযিল করে তাকে বলে দিলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও মুসা শোনো, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, আমি রব। কে আল্লাহ? আমি আল্লাহ। আল্লাহ বলতেছেন, মুসাকে বলে দিলেন, তুমি এই কথার ঘোষণা প্রথমে দাও, তোমার পরে এটা আমি নাযিল করলাম, তুমি মানুষদেরকে জানায় দাও, এই রবের ঘোষণাটা তুমি দিয়ে দাও। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, পৃথিবীর জমিনে কোনো ইলাহ নাই, সৃষ্টি জগতেও নাই, তামাম বিশ্ব জগতে চরাচরে কোথাও আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। তারপরে ইলাহের এই ঈমান আনার পরে আল্লাহ তাআলা বলে দিলেন, ফা'বুদনি, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার গোলামি ইবাদত করতে যে আর কি করবা, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে তুমি সালাত আদায় করো। সুবহানাল্লাহ বলুন। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রথম যে ওহী আসলো, এই কথার মধ্যেও, এই প্রথম ওহীর মধ্যেও ছিল কিসের আদেশ? সালাতের আদেশ। প্রথম ওহী, প্রথমেই বলে দিলেন আমার ইবাদত করবা, আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতটা কি? সালাত। সালাত। কাকে বললেন? কোন নবীকে? মুসা নবীকে। এবার চলে আসি, মুসার পরে এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এসেছে কোন নবী? বলুন কোন নবী? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, যার কোনো পিতা ছিল না। পিতা ছিল? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তান সম্ভবা, সমাজের মানুষ তাকে ভালো চোখে দেখবে না, তিনি লোকালয় থেকে জন মানুষ যেখানে থাকে ওখান থেকে একটু দূরে চলে গেলেন, মানুষের আড়ালে চলে গেলেন, লোকচক্ষুর আড়ালে চলে গেলেন। চলে গিয়ে এই সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন প্রসব করলেন, প্রসব করার পর সমাজে আবার যখন ফিরে আসলেন, মানুষের মাঝে মানুষ তাকে ঘিরে ধরল। ফিলিস্তিনের ওই জনবসতির মানুষগুলি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার মা মারিয়ামকে ঘিরে ধরল। বুঝতে পারছেন? আপনার সমাজে কেউ যদি, কোনো মেয়ে যদি সন্তান জন্ম দেয়, তার যদি স্বামীর কোনো হদিস না থাকে, তাহলে আপনি ঘিরে ধরবেন না? এটা তার এই ছেলের বাবাকে তুমি এটা জবাব দাও, কোত্থেকে নিয়ে আসো, বলবেন না? যদিও সেটা ছিল আল্লাহর রাসূল, এমন অপবাদ দেওয়া মানুষের ঠিক ছিল না, কারণ এর আগে অনেক নিদর্শন প্রকাশিত হয়েছে। তারপরে ওই সমাজের দুষ্ট প্রকৃতির মানুষগুলি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘিরে ধরল, তাকে ছাড়ল না। তাকে বলল, তুমি কোথা থেকে এই বাচ্চাকে নিয়ে এসেছো, ছেলেকে নিয়ে এসেছো, জবাব দিতে হবে, তোমাকে আমাদের সমাজে থাকতে দেব না, তুমি এটা কোত্থেকে নিয়ে আসছো, এটা যারো সন্তান কিনা? নাউজুবিল্লাহ। এভাবে যখন ঘিরে ধরল, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্যার মধ্যে পড়ে গেলেন, কোনো কিছু বলার ক্ষমতা তার নাই, কি জবাব দিবে? অসহায় যখন হয়ে গেলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা তার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানটাকে খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের কোল থেকে কথা বলা শুরু করলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান বন্ধ হয়ে গেল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান জারি হয়ে গেল। জবান জারি হয়ে যাওয়ার পর আল্লাহ তাকে ওহী করে দিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মানুষদেরকে, ফিলিস্তিনের মানুষদেরকে কুল থেকে বলা শুরু করলেন,
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলুন। কোন ছেলে কথা বলছে? বাচ্চা, কুলে বাচ্চা, একবারে ছোট্ট শিশু, ভূমিষ্ঠ হয়েছে কয়েকদিন আগে। এই ছোট্ট ছেলে কথা বলছে, ইন্নী
আব্দুল্লাহ,
আমি হলাম আল্লাহর গোলাম, আমি হলাম আল্লাহর বান্দা। আতানি আল কিতাব, আমাকে কিতাব দেওয়া হবে, আমাকে ওহী দেওয়া হবে, দেওয়া হয়েছে এরকম। ওয়াজআলানি নাবিয়্যা, আমাকে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে, নবী বানানো হয়েছে। ওয়াজআলানি নবী ওয়াজআলানি মুবারাকান, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকতময় করে দেওয়া হয়েছে। আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর পৃথিবীর জমিন আমি যেখানেই থাকি না কেন, যতদিন জীবিত থাকি না কেন, আমি যেন মানুষদেরকে সালাতের এবং যাকাতের আদেশ দেই, এজন্য আমি আদিষ্ট হয়েছি। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম ওহী যেটা ছিল সেটার মধ্যে সালাত ছিল কিনা? ছিল। মুসা আলাইহিস সালাম ছিল। এবার বলুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেল, তারপর এসেছেন কোন নবী? তারপর কোন নবী? এই চুপ হয়ে গেছে। বলবেন না আপনারা? আপনারা জানেন না এটা? আপনাদের জানা দরকার না? আপনার নবীর আগে কোন নবী আসছিল এটাও আপনারা জানেন না? তো ওয়াজ শুনে কি করবেন? আপনারা বুঝবেন না তো। এত বছর যাবত ওয়াজ শুনেন, আমাদের নবীর আগে কোন নবী ছিল? সবাই বলুন কে ছিল? ঈসা আলাইহিস সালাম। তারপর আগে ছিল মুসা। আমি তো 1,24,000 বা 2,24,000 সবারটা বলি না, আমি শেষ থেকে শুরু করেছি। তারপর আমার নবী, আপনার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হলো।